এবং যথেষ্ট ভালো লাগছে যে জায়গাটা এত সুন্দর হয়ে যাওয়াতে বসার উপযোগী হয়ে উঠলো এতক্ষণে।
ভিতরে আগাছা হয়ে গেছে, এখানে সাপ থাকবে কত। তো বন্ধুরা, আজ আমরা এসেছি নানুর থানার মোহনপুর গ্রামের একটা বাস স্ট্যান্ড, যে বাস স্ট্যান্ডটা আমরা সকলেই ব্যবহার করি এবং এই বাস স্ট্যান্ডে যে যাত্রী প্রতীক্ষালয়টা রয়েছে, তো এই যাত্রী প্রতীক্ষালয় যে রয়েছে, যাত্রী প্রতীক্ষালয়ে বেশ আমরা বাস ধরার জন্য বা আমরা অপেক্ষা করি। কিন্তু আপনারা লক্ষ্য করুন যে একটা যাত্রী প্রতীক্ষালয় কি অবস্থায় রয়েছে। এখানে অলরেডি গাছ বেরিয়ে গেছে, আগাছা, প্লাস্টিক, বিড়ি, সিগারেটের যে একটা পরিবেশ। আমি সকলের কাছে অনুরোধ করব, এই ধরনের যে সমস্ত প্রতীক্ষালয়গুলো আমাদের রাজ্যে, আমাদের দেশে যেখানে আছে, সরকারি আবাসন বা সরকারি প্লেসমেন্ট যেগুলো রয়েছে, সেগুলো আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা নিজ নিজ দায়িত্বে বিষয়গুলোকে, জায়গাগুলো পরিষ্কার রাখুন, যাতে আমরা স্বাচ্ছন্দ্যভাবে আমাদের সুন্দর দেশ গড়ে তুলতে পারি। যদি আমরা সকলে মিলে একযোগে কাজটা করি, তাহলে দেখা যাবে যে হয়তো আমার একার দ্বারা বা আপনার একার দ্বারা কিন্তু এটা সম্ভব নয়। সামগ্রিকভাবে যে যে যেখানে আছেন তাদের নিজের এলাকা, নিজের গ্রাম বা নিজের নিজের বাড়ির পাশের অংশটুকু যদি একটা প্লাস্টিক মুক্ত বা আগাছা মুক্ত করি, তাহলে দেখা যাবে সমগ্র দেশটা আমাদের একটা সুন্দর হয়ে উঠেছে। যেখানে যে আমরা ছিলেন, যে এই জায়গাটাতে বসলেন, যে আপনি কি নিজে কমফোর্ট ফিল করছিলেন?
না, না, ওই আবর্জনা হয় যেগুলো যদি পরিষ্কার থাকে তাহলে ভালো হয়, শরীর কমফোর্ট ফিল করে।
ভালো হয় না? তো এই দায়িত্বটা কিন্তু আমাদের সবারই বলুন, সবার।
সবার সবার সবার, আমার আপনার সবার।
তাহলে আমরা একযোগে সবারই কাছে বিনীত অনুরোধ করছি, আসুন আমরা সবাই মিলে জায়গাগুলোকে পরিষ্কার রাখি। তো চলুন আমরা এই জায়গাটা পরিষ্কার করছি, আপনারা দেখতে থাকুন। তো আমরা প্রথমত ওই ভিতরটা একটু পরিষ্কার করব। ভিতরটা পরিষ্কার করে আমরা জীবাণুমুক্ত করে একটু ফিনাইল দিয়ে, হালকা ফিনাইল জল দিয়ে পরিষ্কার করব। তো আসুন দেখতে থাকুন। ভিতরে আগাছা হয়ে গেছে, এখানে সাপ থাকবে কত, হয়তো রাত্রের দিকে আমরা বিষাক্ত সাপ পোকামাকড়ে কামড়ে দিতে পারে, এরকম একটা পরিবেশ হয়ে উঠেছে। তো জায়গাটা আমরা ঝাঁট দিয়ে একটু পরিষ্কার করার চেষ্টা করব। ঝুল, মাকড়সা, তক্ষক জাতীয় প্রাণীও কিন্তু এখানে থাকার জোর সম্ভাবনা আছে। এগুলো ঝুলে ভর্তি আছে, মাকড়সার বাসা করেছে। মাকড়সা একটা বিষাক্ত প্রাণী, যা লালা আমাদের শরীরে যদি বসে তাহলে আমাদের অনেক অ্যালার্জি ঘটিত রোগ হতে পারে। আপনারা লক্ষ্য করুন, জায়গাগুলো একটু পরিষ্কার করুন।
তো দাদা, কেমন লাগছে?
দারুণ সুন্দর লাগছে, কারণ জায়গাটা দারুণ
আমাদের কাজ পছন্দ হয়েছে? তো আপনাদের কাছে আমরা একটা জিনিসই আশা করব, সেটা হচ্ছে আমাদেরকে একটু সাপোর্ট করুন, যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি এবং সাধারণ মানুষদের জন্য আমরা কিছু করে উঠতে পারি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রতীকালয়টা মোটামুটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলো। ইনি যাত্রী দাদা এখানে ছিলেন যাত্রী প্রতীক্ষা হিসাবে, তো পরিষ্কার হওয়ার আগে উনি ছিলেন এবং পরিষ্কার হওয়ার পর একটা পরিবেশ এখানে তৈরি হলো। তা ওনার কাছেই জানবো যে এখানকার বর্তমান অভিজ্ঞতার কথাটা, যে কাজটা সম্পর্কে বা এই কাজটা হয়ে আপনাকে কি রকম লাগলো, সেটা যদি আপনার ফিডব্যাক আছে।
দারুণ হয়েছে, কারণ প্রথমেই জঞ্জাল আবর্জনাতে ভর্তি ছিল জায়গাটা, তো বসার উপযোগী ছিল না, কিন্তু কিছু করার নেই। সেই মুহূর্তে দাদা আপনারা এলেন, তো সেক্ষেত্রে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করলেন এবং যথেষ্ট ভালো লাগছে যে জায়গাটা এত সুন্দর হয়ে যাওয়াতে বসার উপযোগী হয়ে উঠলো এতক্ষণে। মানে এখানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা যথেষ্টভাবে জায়গাটা ধোয়াধুয়ি করলেন, ভালো লাগলো। এই জায়গাটা পরবর্তীকালে অন্যান্য জায়গাগুলোতেও এরমভাবে যদি ব্যবহার করা যায় বা কাজ করা যায়, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, তাহলে আরো ভালো উন্নয়ন হবে।
পরিষ্কার করা যায়। তো এই বার্তাতে আর একটা বার্তা আবারও দিচ্ছি যে যুবক ভাইদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা আমাদের সঙ্গে আসুন, আমরা এই ধরনের কাজকে যেন আরো আরো এগিয়ে নিই, যেন আরো আরো এগিয়ে নিই।
তো বন্ধুরা, এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে ফলো করেনি তারা আমাদের চ্যানেলকে একটু ফলো করুন
লাইক।
সবাই মিলে সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দিন।
এবং ফলো করুন।